শেখ হাসিনার প্রশ্রয়ে কতটা ভয়ঙ্কর ছিল শামীম ওসমান। এবং সর্বশেষ জানাবো, মোজাম্মেলকে টাকা দিলেই মুক্তিযোদ্ধার সনদ, শিক্ষার প্রকল্পে কমিশন ছাড়া বুঝতেন না নাহিদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার প্রশ্রয়ে কতটা ভয়ঙ্কর ছিল শামীম ওসমান। সন্ত্রাস আর পেশির জোরে রাজত্ব করেছেন প্রাচ্যের ডান্ডি খ্যাত নারায়ণগঞ্জে। রাজনৈতিক ছায়ায় বিশাল সন্ত্রাসী বাহিনী দিয়ে পুরো নগরী রেখেছিলেন হাতের মুঠোয়। প্রকাশ্যে অস্ত্রসহ বিশ থেকে পঁচিশটি গাড়ি নিয়ে মহড়া দেওয়া ছিল তার নিত্য কাজ। আওয়ামী লীগের সর্বোচ্চ নীতি নির্ধারকদের আশকারায় শামীম ওসমান ছিলেন এলাকার গডফাদার। তার প্রতাপে মানুষ ছিল ভয়াতুর। কথিত আছে, নারায়ণগঞ্জে টাকা ওড়ে, নগরীর টাকার উৎস হাজার হাজার কলকারখানা। সেই টাকা ধরতে জানতেন শামীম ওসমান। এ কারণে সম্পদে ফুলে ফেপেছেন। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে তিনি ছিলেন নারায়ণগঞ্জের দণ্ডমুখের কর্তা। বহু গুম খুনের খলনায়ক তিনি। বিশেষ করে সাত খুন ও ত্বকী হত্যায় জড়িত থাকার অভিযোগ রয়েছে শামীমের বিরুদ্ধে। তার অঙ্গুলি হেলনে চলত দরপত্রবাজি, চাঁদাবাজি, দখলবাজি, রাজনীতিবিদ ঘায়েল, কটাক্ষ, প্রতিপক্ষকে কোণঠাসা করে রাখা সহ নানা কুকীর্তিতে শামীম ছিলেন দশে দশ। তার বিতর্কিত কর্মকাণ্ডের কারণে খেলা হবে বলেও খেলা ফেলে তিন তিনবার দেশ ছেড়ে পালান তিনি। একবার দু হাজার এক সালে, দ্বিতীয়বার দু হাজার সাত সালে, শেষবার পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর। এখন শামীম ওসমানহীন নগরে বইছে স্বস্তি। মানুষের মুখে মুখে তার কুকর্মের আলাপন, শামীমের জোয়ার ভাটা। গণমাধ্যমের শিরোনাম হওয়াটা ছিল তার বেশ পছন্দের। দোর্দণ্ড প্রতাপশালী আওয়ামী লীগের সাবেক এই সংসদ সদস্য গত সাড়ে পনেরো বছর নানাভাবে ছিলেন আলোচনায়। দু হাজার এক সালে নির্বাচনে ধুন্ধুমার কারচুপি করেও প্রভাবশালী এই নেতা নৌকা তীরে ভেড়াতে পারেননি। জোট প্রার্থী গিয়াসউদ্দিনের কাছে ভোটে হেরে রাতের আধারে বোরকা পরে পালান শামীম ওসমান। এক পর্যায়ে কানাডায় গিয়ে সেখান থেকে নিজের ক্যাডার বাহিনীকে নারায়ণগঞ্জে ঐক্যবদ্ধ করতে থাকেন। দু হাজার তিন সালে নারায়ণগঞ্জ পৌর নির্বাচনে ডক্টর সেলিনা হায়াত আইভিকে সমর্থন দেন তিনি। সে সময় আইভিকে জেতাতে কানাডা থেকে নিজের নেতাকর্মীকে নির্দেশ দেন। শামীম ওসমানের চেষ্টা এবং আইভির বাবা আলী আহমদ চুনকার ইমেজের কারণে আইভি নারায়ণগঞ্জের প্রথম নারী পৌর চেয়ারম্যান নির্বাচিত হন। দীর্ঘদিন কানাডায় পালিয়ে থাকার পর দু হাজার ছয় সালের ছাব্বিশ ডিসেম্বর নারায়ণগঞ্জে ফেরেন শামীম। শহরে ফিরে শোডাউন করে নিজের শক্ত অবস্থান জানান দেন। দু হাজার সাত সালের বাইশ জানুয়ারি বাতিল হওয়া নির্বাচনে নারায়ণগঞ্জ চার আসন থেকে মহাজোটের মনোনয়নও পেয়ে যান এই গডফাদার। বিধিবাম বাইশ জানুয়ারির নির্বাচন বাতিল করে দেশে জরুরি অবস্থা জারি হলে ফের পালান তিনি। পলাতক অবস্থায় তার বিরুদ্ধে থাকা মামলায় সাত বছরের সাজা হয়। আইনি জটিলতার কারণে দু হাজার আট সালের উনত্রিশ ডিসেম্বরের সংসদ নির্বাচনে মহাজোটের টিকিট থেকে বঞ্চিত হন আলোচিত এই রাজনীতিবিদ। সে সময় শামীম ওসমানের চাচি চিত্রনায়িকা সারা বেগম কবরী নারায়ণগঞ্জ চার আসনে মনোনয়ন পান। অন্যদিকে নারায়ণগঞ্জ পাঁচ আসনে মনোনয়ন পান তার আপন বড় ভাই জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য নাসিম ওসমান। কবরী ও নাসিম ওসমান দুজনই সেই নির্বাচনে জয়ী হন। আওয়ামী লীগ ক্ষমতায় এলে দু হাজার নয় সালের এপ্রিলে ফিরে নারায়ণগঞ্জে আবারও গাড়েন সন্ত্রাসের খুঁটি। সে থেকে ফের শুরু হয় ওসমানীয় আমল। দু হাজার এগারো সালে সিটি নির্বাচনে তিনি আইবির কাছে এক লাখ এক হাজার তিনশো তেতাল্লিশ ভোটে হেরে যান। দু হাজার চোদ্দ সালের সংসদ নির্বাচনে আওয়ামী লীগের টিকিট পান শামীম। এরপর আর তাকে ফিরে তাকাতে হয়নি। তিনি দশম ও একাদশ সংসদ নির্বাচনে এমপি নির্বাচিত হন। এবারের গণ অভ্যুত্থানের পর পরিস্থিতি বুঝে নারায়ণগঞ্জ থেকে শামীম ওসমান আরেক দফা হাওয়া হয়ে যান। হলফনামায় সম্পদ। দশম সংসদ নির্বাচনের সময় শামীম ওসমানের জমা দেওয়া হলফনামার সঙ্গে দ্বাদশ সংসদের ভোটের হলফনামা পর্যালোচনা করলে দেখা যায়, দশ বছরে তার অস্থাবর সম্পত্তি তিন গুণ বেড়ে দাঁড়িয়েছে সাত কোটি আটানব্বই লাখ তেষট্টি হাজার টাকা, যা আগে ছিল দুই কোটি একচল্লিশ লাখ টাকার তিয়াত্তর হাজার টাকা। এ সময়ে শামীম সাড়ে বারো গুণের বেশি কৃষি জমির মালিক বনে যান। হয়েছেন পূর্বাচলের রাজউকের দশ কাঠার প্লট আর দুটি টয়োটা ল্যান্ড ক্রুজার গাড়ির মালিক। তার সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছিল স্ত্রীর সম্পদও। দশম সংসদ নির্বাচনে শামীম স্থাবর সম্পত্তি হিসেবে নিজের নামে দশ শতাংশ কৃষি জমি, ষোলো শতাংশ জমির ওপর চুয়াত্তর লাখ তিন হাজার টাকা মূল্যের দোতলা আবাসিক বাড়ি, উত্তরায় দেড় কোটি টাকা মূল্যের নয় কাঠার জমি দেখিয়েছিলেন। তার নিজের নামে ছিল দশ তোলা সোনা। দু হাজার চব্বিশ সালের নির্বাচনী হলফনামায় স্থাবর সম্পত্তি হিসেবে শামীম তার নিজের নামে তেরো লাখ পঁচাত্তর হাজার টাকা মূল্যের একশো তেইশ শতাংশ কৃষি জমি, দশ শতাংশ অকৃষি জমি যার মূল্য পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, তেত্রিশ লাখ ষাট হাজার টাকা মূল্যের পূর্বাচল রাজউক নিউ টাউনে দশ কাঠার প্লট এবং ষোলো শতাংশ জমির ওপর চুয়াত্তর লাখ ত্রিশ হাজার টাকা মূল্যের দোতলা আবাসিক বাড়ি দেখান। এ সময় পর্যন্ত সোয়া বারো গুণের বেশি কৃষি জমির মালিক হয়েছেন। তবে এসব স্থাবর সম্পত্তির মূল্য দু হাজার চোদ্দ সাল থেকে দুই শতাংশ কম দেখিয়েছেন। দশ বছর আগে শামীমের নামে কোনো গাড়ি ছিল না। দ্বাদশ সংসদ নির্বাচনের হলফনামায় নিজের নামে দুটি গাড়ি দেখিয়েছেন তিনি। একটি ছাপ্পান্ন লাখ তিরানব্বই হাজার টাকা মূল্যের টয়োটা ল্যান্ড ক্রুজার ভি আট গাড়ি, অন্যটি একাশি লাখ ছিয়াত্তর হাজার টাকা দামের টয়োটা ল্যান্ড ক্রুজার। এছাড়া একটি পিস্তল ও একটি রাইফেল দেখিয়েছেন। নিজের নামে আটত্রিশ তোলা সোনা সহ দুই কোটি উনপঞ্চাশ লাখ টাকার এফডিআর সহ সাত কোটি আটানব্বই লাখ তিন হাজার টাকার অস্থাবর সম্পত্তি দেখিয়েছিলেন।
চার হাজার কোটি টাকা পাচার। শামীম ওসমান, তার ভাই সেলিম ওসমান, শামীমের ছেলে অয়ন ওসমান, স্ত্রী সালমা ওসমান লিপি, শ্যালক তানভীর আহমেদ টিটু, বড় ভাইয়ের স্ত্রী পারভিন ওসমান, ভাতিজা আজমেরি ওসমান সহ গোটা পরিবার হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে বলে অভিযোগ রয়েছে। সূত্র জানিয়েছে, গত সাড়ে পনেরো বছরে প্রায় চার হাজার কোটি টাকা পাচার করেছে শামীম ওসমান ও তার পরিবারের সদস্যরা। শামীম নানাভাবে দুবাই, মালয়েশিয়া, তুরস্ক, কানাডা ও যুক্তরাষ্ট্রে এই টাকা পাচার করেন। সেখানে বাড়ি, নাগরিকত্ব, ব্যবসা বাণিজ্য সবকিছুই করেছেন শামীম ও তার পরিবারের সদস্যরা। সূত্র জানায়, শামীম, তার শ্যালক টিটু, ভাই সেলিম, বড় ভাবি পারভিন, ভাতিজা আজমেরিও দুবাইয়ে বাড়ি কিনেছেন। পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আজমেরি ওসমান তার স্ত্রীকে ও মাকে নিয়ে দুবাইয়ের বাড়িতে উঠেছেন। সেলিম ওসমানের বাড়ি রয়েছে মালয়েশিয়ায়, শামীমের বাড়ি রয়েছে তুরস্ক, কানাডার টরন্টো, দুবাইয়ের আজমান ও আমেরিকাতে। শামীমের শ্যালক টিটু পাঁচ থেকে ছয়টি বাড়ি কিনেছেন যুক্তরাষ্ট্রে। সূত্র জানায়, পাচার করা এসব অর্থের মূল উৎস ছিল চাঁদাবাজি, মাদক কারবার, অবৈধ ভিওআইপি ব্যবসা, জমি দখলবাজি, পরিবহন ব্যবসা, ইন্টারনেট ডিশ ব্যবসা, নৌপথে পণ্য পরিবহনের বেশ কয়েকটি বড় ট্যাঙ্কার জাহাজ। এসব অর্থ শামীমের বন্ধু ব্যাংক লিয়াকত, আরেক বন্ধু সাবেক ভ্যাট কর্মকর্তা অনুপ কুমার সাহা, শামীমের ক্যাডার শাহ নিজাম, কাউন্সিলর শাহজালাল বাদল সহ আরও বেশ কয়েকজনের মাধ্যমে বিদেশে পাচার করেছেন বলে জানিয়েছে বিভিন্ন সূত্র। নারায়ণগঞ্জ নাগরিক কমিটির সিনিয়র সহ সভাপতি ও সন্ত্রাস নির্মূল তকি মঞ্চের আহ্বায়ক রফিউর রাব্বি বলেন, ওসমান পরিবারের সদস্যরা হত্যা, চাঁদাবাজি, ভূমিদস্যুতা সহ এমন কোনো অপরাধ নেই যা করেননি। তাদের সরাসরি আশ্রয় প্রশ্রয় দিয়েছে ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনা। সাত খুন ও তকি হত্যায় জড়িত থাকার অভিযোগ। দু হাজার চোদ্দ সালের সাতাশ এপ্রিল নারায়ণগঞ্জ থেকে একে একে আসে সাত ব্যক্তি অপহরণের খবর। এর তিন দিন পর শীতলক্ষ্যা নদীতে ভেসে ওঠে সেই সাত জনের লাশ। দেশ তোলপাড় করা সেই হত্যাকাণ্ডের সন্দেহের আঙুল যায় র্যাবের দিকে। একে একে গ্রেপ্তার হন সংস্থাটির অভিযুক্ত কর্মকর্তারা। বিচার কার্যক্রম শেষে ঘোষণা করা হয় রায়ও। তবে আড়ালে রয়ে যান শামীম ওসমান। শামীমের তখনকার বিভিন্ন বক্তব্যের সূত্র ধরে নারায়ণগঞ্জের রাজনীতি সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেন, পুলিশ, র্যাব সহ প্রশাসনের সবার উপর ছিল শামীম ওসমানের প্রভাব। তাই সে সময় সন্দেহ করা হয়েছিল শামীমের ইশারায় সাত খুন হয়েছিল কিনা। নারায়ণগঞ্জে চাঞ্চল্যকর তানভীর মোহাম্মদ তকি হত্যায় ওসমান পরিবারের সরাসরি সম্পৃক্ততার কথা অভিযোগ করে আসছিলেন তকির বাবা রাফিউর রাব্বি।
তিনি গণমাধ্যমে অভিযোগ করে বলেন, ত্বকী হত্যায় শামীম ওসমান জড়িত, আর তা ঘটিয়েছে শামীমের ভাতিজা আজমেরি ওসমান। ষোলো খুনের আসামি, তবু দাপুটে ভাতিজা। জাতীয় পার্টির প্রয়াত সংসদ সদস্য নাসিম ওসমানের একমাত্র ছেলে আজমেরি ওসমান। শামীমের ভাতিজা আজমেরি অন্তত ষোলো হত্যার মামলায় আসামি হয়ে নগর দাপিয়ে বেড়াতেন। আলোচিত ত্বকী হত্যার ঘটনায় র্যাব তার বিরুদ্ধে খসড়া অভিযোগপত্র দিয়েছিল। তবে রাষ্ট্রীয় শীর্ষ পর্যায় থেকে অলিখিত নিষেধাজ্ঞা থাকায় কখনো গ্রেপ্তার হননি আজমেরি। এমনকি হত্যা মামলায় তার নাম দিতে চাইলেও তার নেওয়া হতো না। ফলে বাধাহীনভাবে নারায়ণগঞ্জের আল্লামা ইকবাল রোডে টর্চার সেল বানিয়ে চালিয়েছেন নানা অত্যাচার নিপীড়ন। জানা যায়, একের পর এক অপরাধ করে গেলেও বিচারের মুখোমুখি হতে হয়নি তাকে। পরিবর্তিত পরিস্থিতিতে এখন তিনি পালিয়েছেন। ত্বকীর বাবা রফিউর রাব্বি বলেন, আমরা বিভিন্ন সময়ে আজমেরি ওসমানের বিরুদ্ধে নানা হত্যার অভিযোগের তদন্তের দাবি জানালেও প্রশাসন আমলে নেয়নি। Bangladesh মানবাধিকার কমিশনের ঢাকা বিভাগীয় সমন্বয়কারী মাহবুবুর রহমান মাসুম বলেন, আজমেরি নারায়ণগঞ্জে এমন একটা পরিস্থিতি তৈরি করে, সে হত্যা করে আত্মহত্যা বলে চালিয়ে দিতে পারত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।